নমস্কার, আজকে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কালকে রাতে তো ঘুমাতে ঘুমাতে আমাদের 12টা থেকে 12:30 বেজে গেছে। আমি তো ভিডিওটাই এন্ড করেছি 12টার সময়। ওই যে ডাক্তার দেখাতে গেছিলাম, সেখান থেকে ফিরতে ফিরতে বললাম যে মানে অনেকটাই লেট হয়ে গেছে। তারপরে ডিনারের প্ল্যান করে দিয়েছিল পূজারা বলে আরও বেশি একটু লেট হয়ে গেছিলো। তো এই হচ্ছে কালকে রাতের ব্যাপার। ব্যথা তো মানে কি বলবো, কালকে তো রাত্রেবেলা যখন তোমাদের সাথে কথা বললাম তখন ব্যথাটা মানে বিকালবেলার ওষুধ খাওয়ার পর একটু একটু করে কমছিল, কমতে অনেকটাই টাইম নিয়েছিল কিন্তু কমেছিল। কিন্তু রাত্রেবেলা খাওয়া দাওয়া করে যখন ঘুমিয়েছি, ঘুমানোর পর এই 1 ঘন্টা 2 ঘন্টা আমি ঠিকঠাক ঘুমাতে পেরেছি, তারপরে আবার ব্যথা শুরু হয়ে গেছে। মানে আমি রাত্রে ছটপট ছটপট করি, মানে 1 ঘন্টা 1.5 ঘন্টা করেছি ওরকম। তারপর লাস্টে না থাকতে পেরে ঘড়ি দেখছি কটা বাজে, তখন বাজে হচ্ছে 3টা 12 মতো। তো মিস্টার সিনহাকে উঠালাম, ওষুধ খেলাম, কিচ্ছু করার নেই, মানে ব্যথার ব্যাপার মানেই তোমাকে গাদা গাদা করে ওষুধ খেতে হবে। তো না খেয়েও থাকতেও পারছিলাম না। পুরো এই জায়গাটা কালকে ওই দাদাও বললো, মানে যিনি ডাক্তার, ওকে দাদাই আমি বলি, যেহেতু আমার বান্ধবীর হাজব্যান্ড, তো দাদা বলেই দিল যে তোমার যে দাঁতের ব্যাপারটা আছে সেটা একদম হাড়ের ভেতরে আছে, তো ওটাকে সার্জারি করতে গেলে মানে পুরো হাড় কেটে বার করতে হবে। আর যখন ব্যথা হবে তখন পুরো এই জায়গাটা থেকে মানে আমি যে ঢোকও গিলছি না, এত ব্যথা করছে মানে কি বলবো, মানে আমি বলে বোঝাতে পারবো না। যার জন্য আমাকে ওষুধ খেতে হচ্ছে। নর্মালি আমি অতটা ওষুধ খাই না, একমাত্র আমার মাইগ্রেনের ব্যথা হতে গেলে আমাকে খেতেই হয়। যাই হোক, চা খাচ্ছিলাম, চাটা অনেকক্ষণ আগেই করেছি, করতে করতে ঠান্ডা করতে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে, খাচ্ছি। ওষুধ খেলাম সকালবেলা ঘুম থেকে উঠে, গ্যাসের একটা ওষুধ আছে, তারপরে তো নর্মাল ওষুধ। কালকে যে ওষুধগুলো দাদা চেঞ্জ করেছে সেগুলো কালকে রাতে তো পাওয়া যায়নি, কারণ ওই দাদার ঘর থেকে বেরোতে বেরোতেই আমাদের বেজে গেছিলো হচ্ছে 11:30। তো ওষুধগুলো আজকে যাবে নিয়ে আসবে। আর সকালে উঠে পরে প্রথমে গপুকে খেতে দিলাম, মানে এত তাড়াহুড়া তাড়াহুড়া হয়ে গেছিলো, 7:45 বেজে গেছে, এখন বাজে হচ্ছে 8:10। উঠে পরে প্রথমে গপুকে খেতে দিলাম, ফ্রেশ হয়ে গপুকে খেতে দিয়ে চা বসিয়ে মিশুর টিফিন রেডি করলাম। মিশুকে এখনও ঘুম থেকে উঠাইনি, মিস্টার স্নান চানে চলে গেছে। মানে এত হচপচ হচপচ হয়ে গেছে না, মানে 15 মিনিটের মধ্যে আমি সব কিছু কাজ কমপ্লিট করলাম। হাঁপিয়ে গেছি কথা বলতে বলতে, মানে ব্যথা যা করছে না, এখনও ব্যথাটা কম করছে, মানে ওষুধ যেহেতু খেয়েছি 3 3:30-এর সময়, তো ব্যথাটা কম আছে। তো গ্যাসের ওষুধ ছিল, গ্যাসের ওষুধ খেলাম। আর আমার এখন কোনো কাজ নেই, শুধু মিশুকে ঘুম থেকে উঠাবো, খাওয়াবো, তারপর ওকে স্কুল পাঠাবো, স্কুল পাঠিয়ে দিলে আমি শান্তি। তো মাসি আসবে, রান্নাবান্না করবে। লেট হয়ে গেছে বলে ঘুম থেকে উঠতে মিশুর খাবারটাও আমি তাড়াহুড়া তাড়াহুড়া করে রেডি করলাম। ওকে দিয়েছি আজকে জ্যাম পাউরুটি আর একটা কেক। ছেলেটা এখনও ঘুমোচ্ছে, বেজে গেছে 8:15, 8:30 স্কুল। উঠাবো, ফ্রেশ করবো, খাওয়াবো, বার করবো। উঠাতেও ভয় লাগে, ওর বাবা যেহেতু স্নান করতে গেছে, আর উঠতে গেলেই বাবা বাবা করবে, আর বাবাকে স্নান না করেই অর্ধেক স্নান করেই বেরোতে হবে, কিন্তু উঠাতে হবে। আজকে অনেকটাই লেট হয়ে গেছে।
চটপট মিশুকে স্কুল পাঠিয়ে দিলাম। বৃষ্টি আসছে দেখেছো, পুরো মেঘ করে বৃষ্টি আসছে। সারা রাত তো বৃষ্টি পড়েইছে, কিন্তু কালকে একটু কম পরিমাণে বিদ্যুৎ চমকেছে। বিদ্যুৎ চমকায়নি বললেই চলে, এখানে যা বিদ্যুৎ চমকায়, পরশুদিন রাতে তো চরম হারে বিদ্যুৎ চমকেছে, মানে সবাই একই কথা বলছে। তো এখন বৃষ্টিটা আসছে, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, বেশ ঠান্ডা লাগছে, পর্দা খুলে রাখা যাচ্ছে না, এত হাওয়া। আজকে মাসিকে খিচুড়ি করতে বললাম, খিচুড়ি খাবো। আমি এরকমও কিছু খেতে পারছি না, আমার জন্য খিচুড়িটাই বেস্ট। বাপরে, মেঘটা দেখো একবার, পুরো অন্ধকার করে মেঘ এসছে। ওই জন্য তাড়াতাড়ি করে স্কুলটাও পাঠিয়ে দিলাম। সবে এখন 8:30 বাজে, একটু পরে পাঠালেও চলতো। কি গো, কান্নাকাটি করছিল? করছিল না? বলতে বলতে বাইরে বৃষ্টি চলে আসলো। কি ভালো না খারাপ বলবো বুঝতে পারছি না, ভালোই তো লাগছে খুব, এত সুন্দর ওয়েদার। মালদা থেকে ফেরত আসার পর থেকে আমরা যে খিচুড়ি খেয়েছি, সব দিনই রোদ ওঠা অবস্থাতে খিচুড়ি খেয়েছি। রাতে বৃষ্টি পড়েছে আর আমরা দিনের বেলা খিচুড়ি খেয়েছি। তো আজকে খিচুড়ি খাওয়ার পারফেক্ট দিন। মাসি এ নাও পাঁপড়, পাঁপড়টা ভেজে দিও, এই পাঁপড় দিয়েই খিচুড়িটা দিয়ে দেবে। তো যাই হোক, আজকে বৃষ্টিও পড়ছে আর খিচুড়িও হয়েছে, একদম সুন্দর ওয়েদার। এরকম সুন্দর ওয়েদারে খিচুড়ি ছাড়া আর জাস্ট কিছু ইমাজিনই করা গেল না। একদম তো খাওয়া স্টার্ট করে দিয়েছে, অফিস আছে বলে। আমার তো ঠান্ডা হবে তারপর আমি খেতে পারবো। মানে আমি একটু খেয়ে দেখলাম, খেতে পারছি না, মাড়িটা ফুলে একদম ইয়ে হয়ে গেছে। ফোলা তো আছে, শুধুমাত্র ওষুধ খেয়ে খেয়ে ব্যথাটা কমিয়ে রাখছি, কিন্তু এখন ব্যথা আছে, ঠান্ডা হোক তারপরে খাবো। চলো সাবধানে যাবে, রেনকোট ফেনকোট পরে বেরোতে হচ্ছে। বাই। বাজে এখন 10টা। ব্রেকফাস্ট করে পরে অনেকক্ষণ এখানে বসেছিলাম, ব্যথাটা আবার শুরু হয়ে যাচ্ছে। ওই যে খাবার দাবার খেলে পরেই যেই কিনা খাবার ঢুকছে ধরো, মানে চিবাচ্ছি, ব্যথাটা তখন থেকেই শুরু হয়ে যাচ্ছে। আর এখানে বসে থাকতে থাকতে না লাইভটাও দেখছিলাম, ওদিকে হচ্ছে আমার মেডিসিন ছিল, সেই মেডিসিনগুলোও খাচ্ছিলাম। আর এই জানলা দিয়ে এত হাওয়া ঢুকছে, এত হাওয়া ঢুকছে, ফ্যান তো বন্ধ, তাও এত পরিমাণ ঠান্ডা ঢুকছে না, মানে আমি 10-15 মিনিট মতো বসেছিলাম, এত ঠান্ডা লেগে গেল, লাস্টে উঠে গেলাম। 10টা বেজে গেছে, স্নান করবো, লেট হয়ে গেছে। ব্যথাটার জন্য আমি বসেছিলাম, ওষুধটা খেয়ে কিছুক্ষণ ব্যথাটা কমলো, আর ওষুধটা খাওয়ার সাথে সাথেই ব্যথাটা কমে যায়। আজকে মিস্টার সিনহা প্রেসক্রিপশনটা নিয়ে গেল, আজকে ওষুধটা নিয়ে আসবে, তারপর দাদার ওষুধটা কালকে থেকে শুরু হবে, মানে কালকে থেকে মানে আজকে রাত থেকে শুরু হবে। তো এখন তাড়াতাড়ি করে স্নান করব। আর যেহেতু দাঁতে ব্যথা না, আমার স্নান করতেও ভয় লাগছে, কারণ কি বলতো প্রচুর ঠান্ডা জল, মানে ঠান্ডা মানে সারা রাত তো বৃষ্টি হয়েছে, তারপর এখন ঠান্ডা বাতাস দিচ্ছে, এখনও বৃষ্টি হলো কিছুক্ষণ, আর জল ঠান্ডা জলে স্নান করলে ব্যথা আরও বেশি হবে। ভাবছি একটু গরম জল করে নিয়ে স্নান করবো, কিন্তু এখন গরম জল স্নান করার মতো টাইমই নাই, 10টা 5 বাজে, লেট করে দিলাম উঠতে উঠতে। মাসি কিন্তু সব রান্না বান্না চাপিয়ে দিয়েছে, আজকে তো ভেজই হবে। দরজাটা দেখো লেগে গেছে হাওয়াতে, মাগো।
এইখান দিয়ে সোজা হাওয়াটা দিয়ে এখানে দরজাটা লেগে যায়। তো যাই হোক, যাই স্নান টান করে তোমাদের সাথে কথা বলছি। কত জিরা গুঁড়া হবে হয়তো এইটাতে হবে না, জিরা একটুখানি আছে। তোমার তো ওখানে শেষ না একদম?
না, একটু আছে।
তা আছে, তাহলে এটা নিয়ে নাও। তুমি এটা দিয়ে সজনাটা করো। আর আলু দিলা না থোড়ে,
এটা এমনি করবো, শুধু শুধু করবো।
এইটুকু হয়ে যাবে। কার
তোমার একা হবে না?
আমি একা খাবো, তুমি খাবে না?
না, আমি চলে যাবো আজকে।
থোড় ভাজা খাবে না?
না।
এটা তো ডাল চাপিয়েছো, আর সজনা আলু একটু বেশি করে করলে তো।
হুম।
আর রাতের জন্য তুমি ইয়ে করে দেবে, কি যেন বলে, একটু আলু ভাজা কেটে রাখবে যদি হয়, নাহলে কালকে করবো।
আলু ভাজা।
বাজে এখন 10:40, তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি, পুজোও করে নিয়েছি। ট্যাঙ্কির জল যা ঠান্ডা, মনে হচ্ছে শীতের দিনে আমি স্নান করছি। রেডিও হয়ে নিয়েছি আমি তাড়াতাড়ি করে, ভাবলাম দেরি হয়ে যাবে, দেরি হয়ে যাবে, দেরি হয়নি। 10:40 এখন টাইম আছে, 5 মিনিট পর বেরিয়ে যাবো। কারণ বাইরে মেঘলা করে বৃষ্টি আসছে, মানে যদি যেতে যেতে মাথার উপর বৃষ্টি আসে না, তাহলে কি যে করবো, আসার সময় তো টোটোও পাওয়া যাবে না। এর আগের দিন স্কুল থেকে আসার সময় আমার পার্সটা মিশুর ব্যাগে রেখে দিয়েছিলাম, পার্সটা বার করতেও ভুলে গেছি। কালকে যেহেতু স্কুল যাইনি মনে পড়েনি, আজকে যখন বেরোচ্ছি তখন মনে পড়লো যে পার্সটা ছেলেটার ব্যাগে থেকে গেছে। খোঁজ করছি, পার্স কই পার্স কই, দেখছি তখন মনে পড়লো। মিস্টার সোনাকে ফোন করলাম, কি ব্যাপার তুমি কি আমার পার্সটা বার করেছো কোথাও থেকে? বললো না, বাবুর ব্যাগেই মনে হয় পার্সটা থেকে গেছে। এখন দেখো পার্সটা ব্যাগের মধ্যেই রয়ে গেছে। স্কুলে আন্টিরা যখন খাতা টাতা বার করবে দেখবে পার্সটা, কি ভাববে বলো তো? আমার মাথার মধ্যে থেকে একদম বেরিয়ে গেছে। সিঁড়ি উঠতেই দমটা বেরিয়ে গেল। আজকে তাও মেঘলা মেঘলা ওয়েদার আছে বলে ঠিক আছে, রোদ উঠছে আবার দেখো। দেখি টিফিনটা খেয়েছে কিনা। হ্যাঁ অর্ধেকটা আছে, এটা আমি খাবো, ফেলে দেওয়া যাবে না। কেক দিয়েছিলাম, কেকটা খেয়ে নিয়েছে, আর এটা 2-3 কামড় খেয়ে মনে হয় রেখে দিয়েছে। আসার সময় টোটো করে আসলাম, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে বুঝলে মাসি, প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে। তুমি গিয়ে পরেই ব্যাগটা খুলেছি, দিয়ে বলছি হ্যাঁ সত্যিতেই, না হলে ব্যাগে ছিল বলে থেকে গেছে, না হলে অন্য কোথাও ভুলে গেলে কি হতো জানি না। আমি তো ভেবেছিলাম যেদিন টোটো করে আসলাম সেদিন মনে হয় টোটোতেই ছেড়ে দিয়েছি, তো না যাই হোক ভয় ভয় ছিলাম একটু। আর যাওয়ার সময় তো আমার কাছে একটা টাকাও ছিল না, যা টাকা পার্সেই ছিল। মাসিকে বলছি, মাসি বলছে তাহলে আমি তোমাকে 20টা টাকা দিচ্ছি, তুমি যাও। আর এখান থেকে টোটো ভাড়া হচ্ছে 10 টাকা। তো মাসি বলছে আমাকে টাকা, আমি টাকা দিচ্ছি তোমাকে, তুমি নিয়ে যাও। তারপরে অনেক খুঁজে খুঁজে যাই হোক কোনার কাছে থেকে 20 টাকাটা বার করে নিয়ে গেলাম, নিয়ে পার্সটা তো ওখানে গিয়ে পেয়ে গেলাম। সকালবেলা মিশু স্কুল যাওয়ার পর আমি সমস্ত ঘরটাকে গুছাই, মানে বিছানাটাকে গুছাই। আর মিশু আসার পর ঘরের অবস্থাটা কি হয় সেটা তোমাদেরকে দেখায়। দেখো, খাটের ওপর টুল, খাটের উপরে গাড়ি, খাটের উপরে হেডফোন, সমস্ত এই জিনিসগুলোকে এখান থেকে নিয়ে ওখানে নিয়ে যায়। গুছানোটা দরকার নেই, আমার মনে হয় না গুছিয়ে রাখলে বেশি বেটার, একই রকমই থাকবে। আর গুছাতে গেলেই ধরো তুমি গুছাবে আর কিছুক্ষণ পর এসে সব লাগিয়ে দেবে। আর কি মেঘ করছে, কি মেঘ করছে। আজকে সকালবেলা মিস্টার সিনহা বলছে তুমি অত ভিডিওতে বলো না মেঘ করছে মেঘ করছে, বৃষ্টি করছে বৃষ্টি করছে, কারণ আমাদের ওদিকে মানে ওয়েস্ট বেঙ্গলের দিকে তো বৃষ্টিই নেই সেরকমভাবে। সবাই তখন বলবে ও বাবা বৃষ্টি হচ্ছে বলে বারবার করে শোনাচ্ছে। আলাম হচ্ছে বলেই শোনাচ্ছে, ওদিককার মানুষ যেরকম বলছে গরম পড়েছে গরম পড়েছে, সেরকম আমিও বলছি, তাতে কি প্রবলেম আছে? যাই হোক, মজা করলাম। মাসির এখানে রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। এখন বসেছে হচ্ছে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে। মিশু যা অত্যাচার করে ড্রেসিং টেবিলের ওপর, সব নোংরা ড্রেসিং টেবিলেই বসে। যেহেতু কাঠের জিনিস ওই জন্য কলিং দিয়ে পরিষ্কার করছে, একটু মাইক্রোফাইবার ক্লথ দিয়ে। তো যাই এদিকে বৃষ্টিটাও শুরু হয়ে গেছে, আর বৃষ্টি হয়ে পড়ে আকাশ পরিষ্কার হয়ে গেছে। ঘর ঝাড়া মোছাটা কাজটা বাকি আছে। একদিকে বৃষ্টি পড়ছে, একদিকে রোদ উঠেছে, মানে বিচিত্র ওয়েদার এখানকার। কালকে বাজার করতে গিয়ে যেসব জিনিস, ওটা বাবুর ছিল, খুলে দিয়েছি, ওটা খুলে রেখে দিয়েছি। আর ওটা ও বারবার করে ঘুমানোর সময় না কি হচ্ছে বলো তো, কোমরে বেঁধে যাচ্ছে, মানে দাগ হয়ে যাচ্ছে কোমরে, ওই জন্য মারা পরিয়েছিলাম, কদিন ধরে খুলে দিলাম।
গলায় দিয়ে দাও, এগুলো দিলে ভালো হয়।
না এমনিতে তো আমি পরাই না এগুলো, ওই যে রাত্রেবেলা একটু ডিস্টার্ব করছিল, ওই জন্য মা বাবা পরিয়েছিল এটা। যাই হোক, এটা এখন খুলে দিয়েছি, কাছেই রেখেছি, যদি কোনো মনে হয় পরিয়ে দেবো। কালকে যে বাজার করতে গেছিলাম, যেসব জিনিসগুলো মাসি বলেছিল নেই, তার মধ্যে কিছুটা জিনিস নেওয়াও হয়েছিল, এই যেখানে নেওয়া হয়েছিল, কিন্তু যেটা মানে মেন যেটা লাগবে, প্রথম যেটা লাগবে রান্নার শুরুতেই, সেটা হচ্ছে জিরা গুঁড়া। মিসেস সিনহাকে বলা হয়েছিল, আমি মিশুকে নিয়ে দাঁড়িয়েছিলাম, ওকে বলেছিলাম তুমি মনে করে নিয়ে নিও জিরা গুঁড়াটা, কিন্তু ওটাই ভুলে গেছে যেটা আমার আজকে লাগতো, মানে রান্নার প্রতিদিনই লাগতো। আর এই যে 2 মাস ছিলাম না, ওই জন্য বেশি ডিস্টার্ব হয়ে গেছে যে কোন জিনিসটা নেই কোন জিনিসটা আছে। প্রতি মাসে বাজার করতে গেলে সুবিধা হয় যে মনে থাকে যে হ্যাঁ এই জিনিসটা শেষ হয়ে গেছে বা এই জিনিসটা আমি নিয়ে এসেছিলাম, যাকে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। একজনের স্নান দান কমপ্লিট, বেজে গেছে এখন 12:45টার মতো। আর মাসিও চলে গেছে আজকে তাড়াতাড়ি, কারণ মাসির একটু ব্যাংকে কাজ আছে বলে। আর ওকে টিভি চালিয়ে দিয়েছি, ও এখন একটু দেখুক, ওকে 1টার দিকে আমি খাওয়াবো। ওকে এখন খাওয়াবো, খাইয়ে দাইয়ে আজকে যেহেতু ভেজ হয়েছে, মিশুর একটু খেতে ঘ্যান ঘ্যান করবে, ও মাছ না হলে খুব একটা পছন্দ করে না, তা কষ্ট মষ্ট করে খাওয়াতে হবে, ভেজ খাবারটা তো খেতে শিখতে হবে, তাই না বলো? একজনের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে ছোটোটার। এখন আমি বসেছি, মাসি তো চলে গেছে। আজকে রান্না হয়েছে হচ্ছে থোর ভাজা, তারপরে হচ্ছে এটা কি করেছে সজনা আলু দিয়ে একটা ইয়ে করেছে, সর্ষে দিয়ে তরকারি, আর মুসুরির ডালও হয়েছে, যেটা আমি খাবো না। থোর ভাজা কে কে খেতে ভালোবাসো? আমার থোর ভাজা খেতে এত ভালোবাসে, এটাতে মাসি কি ফোড়ন দিয়েছে হচ্ছে সর্ষা ফোড়ন, মানে কালো সর্ষা ফোড়ন দিয়েছে। আর আমার মা দেয় হচ্ছে, আর আমিও দিই হচ্ছে কালো জিরা ফোড়ন আর কাঁচা লঙ্কা। মাসিতে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দুটোই দিয়েছে, তার সাথে আবার তেজপাতাও দিয়েছে। এত কিছু না দিলেও চলতো। এখন 2:10, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমাকে খেতে হবে হচ্ছে ওষুধ। আস্তে আস্তে ব্যথাটাও শুরু হচ্ছে, মানে ব্যথা মানে তোমাকে গাদা গাদা ব্যথার ওষুধ খেতে হবে, এটা হচ্ছে মোদ্দা কথা। এই যে ওষুধ, এখনও তো নতুন ওষুধগুলো আসেনি। ছেলেটাকে এখন ঘুম পাড়ালাম, দেখো অবস্থা বাইরের, মানে ভাবা যায় না কি মেঘ এসছে। এই যে ছেলেটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর দেখছি অমনি অন্ধকার করে বৃষ্টি তো পড়ছে এই ঝিমঝিম করে, কিন্তু কি মেঘ যে করছে এখানে Silchar এ, যে কিভাবে বন্যা না হয়ে যায়। বাজে এখন 7:45। দুপুরবেলা থেকে আবার চরম ব্যথা শুরু হয়ে গেছিলো, জানি না আমি এত কেন কষ্ট পাচ্ছি। দুপুরবেলা যেই ঘুমাতে যাচ্ছি, তোমাদেরকে তো বলছি দুদিন থেকে যে যেই বালিশে মাথা রাখছি অমনি ব্যথা শুরু হয়ে যাচ্ছে। দুপুরবেলা একটাই ওষুধ ছিল, সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। খেয়ে পরে ঘুমিয়েছিলাম। ঘুমানোর পর মানে শুধুমাত্র ব্যথার ওষুধ দুবেলা আছে, সকালবেলা খাওয়ার পর, রাত্রেবেলা খাওয়ার পর, আর দুপুরবেলাটা আছে হচ্ছে অ্যান্টিবায়োটিক। তো অ্যান্টিবায়োটিক খেয়ে ঘুমিয়েছি। ঘুমানোর পর যথারীতি কালকের মতো পরশুর মতো আবার ব্যথা শুরু হয়ে গেছে। দিয়ে পরে 1 ঘন্টা আধা ঘন্টা শুলাম, শুয়ে থাকতে পারলাম না, ভাবলাম যে হয়তো শুয়ে পরেই ব্যথাটা হচ্ছে, তাহলে হাঁটাচলা করি, উঠে বসি, কিন্তু না, ব্যথা কমলো না। আমি আবার ব্যথার ওষুধ খেলাম, খেয়ে পরে তখন কটা বাজে, 4টা বাজে। খেয়ে পরে এতক্ষণে আমার ব্যথাটা কমলো, মানে কমতে অনেকটা টাইম লাগছে। মানে আমি এখনও পর্যন্ত চাটা কিচ্ছু খাইনি, কোনো রকমে আমার ছেলেটাকে খাইয়েছি, সন্ধ্যা দিয়েছি, গপুকে খাবার দিয়েছি, গপুকে শয়ন দিয়েছি। দিয়ে পরে এখন মিস্টার সিনহা ফোন করলো, ফোন করে বললো প্রেসক্রিপশানটা নিয়ে যেতে আজকে ভুলে গেছে, তাড়াহুড়াতে ওই যে সকালবেলা বৃষ্টি পড়ছিলো, রেনকোট পরতে পরতে ভুলে গেছে। তো প্রেসক্রিপশানের ছবি এখন ওকে পাঠালাম যে ওষুধগুলো আনবে, কালকে যে দাদা ওষুধগুলো দিয়েছিল ওই ওষুধগুলো আজকে থেকে স্টার্ট করব। আজ পর্যন্ত তো মালদার ওষুধই চলছিল। তো এই হচ্ছে ব্যাপার। এখন বললাম যে তুমি কিছু খাবার নিয়ে আসো, কারণ আমার ভীষণ মাথাটা ঝিমঝিম করছে, ব্যথার ওষুধ খাচ্ছি তো বুঝতেই পারছো দুপুরবেলা সেই খাবার আমি যে কিছু করে খাবো সেটাও আমার করতে ইচ্ছে করছে না। ছেলেটাকে কোনো রকমে আমি করে খাওয়ালাম। বাজে এখন 8:45, অফিস থেকে আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেলো। বেরিয়ে গিয়েছিল তো 8টার সময়তে, কিন্তু আমার ওষুধটা নিতে নিতে অনেকটা লেট হয়ে গেছে। বার্গারটাও নিয়ে এসছে, বার্গারটাতে চিজ ফিজ সব ঠান্ডা হয়ে জমে গেছে। তো এটাকে এখন, তুমি কি বার্গারটা আগে নিয়ে নিয়েছিলে?
হ্যাঁ, বার্গার তো ওখানে পাওয়া যায়।
ও বার্গার নিয়ে তুমি ওষুধ কিনতে গেছিলে, ওই জন্য জমে গেছে। তো এটাকে এখন মাইক্রোওয়েভ করবো।
হ্যাঁ, বার্গারটা কোথায় পাওয়া যায়? ওখানে পাওয়া না বার্গারটা আবার কি?
অফিসের পাশে।
হ্যাঁ, বার্গারটা ওখানে পাওয়া যায়, ওষুধের দোকান তো আর ওখানে নেই না।
ও এটা নিয়ে পরে ওষুধ নিতে গেছিলো, তো এটাকে মাইক্রোওয়েভ করবো এখন। মুভি
তুমি তো কাল ঘুমিয়ে গেলে।
আমাকে ঘুমাতে হবে না, আমার দাঁতে ব্যথা যখন কম থাকছে আমাকে ঘুমাতে হবে। আমার যখন ব্যথা কম থাকছে তখন আমি ঘুমিয়ে নিচ্ছি, আর এদিকে বলছে যে সিনেমা দেখতে হবে, তুমি রাতে তো ঘুমিয়ে যাচ্ছ। আর আমাদের একমাত্র সময় হচ্ছে সিনেমা দেখা মিশু ঘুমিয়ে যাওয়ার পর। মিশুর সামনে আমরা সিনেমা দেখি না মোবাইলে, আর ওর সামনে কোনো সিনেমাই দেখা যায় না আজকালকার, বুঝতেই পারছো, না টিভিতে দেখতে পাই না মোবাইলে। তারপর তো যখন সবাই ঘুমিয়ে যায় তখন আমার দাঁতে ব্যথা শুরু হয়ে যায়, তখন আমি উঠে যাই, তখন তো তুমি ঘুমাও। হ্যাঁ, কালকে যখন আমার 3:15টার সময় দাঁতে ব্যথা করছিল তখন ধাক্কা দিয়ে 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 ঘুম থেকে উঠাচ্ছি, উঠে মনে হয় চমকে গেছে, মানে কি একটা হয়ে গেল যেন, মানে ও এমনভাবে চমকেছে সাথে সাথে ছেলেও উঠে বসে গেছে, ছেলে কি হলো কি হলো কি হলো,
তো তুমি ওইভাবে ওঠাবে কেন? আমার
মানে কি করে উঠাবো। তাও তো আমি কত আস্তে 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 উঠেছি, মাঝে ছেলে ঘুমিয়ে আছে, আস্তে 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 করে উঠালাম, এমনভাবে চমকে উঠে গেছে, মাঝখান থেকে ছেলেও ঘুম থেকে উঠে বসে বলছে কি হয়েছে কি হয়েছে, মানে ওর থেকে ছেলেরই বেশি কিউরিওসিটি, মার কি হয়ে গেল।
ভয় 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 লাগে
ও কিছু না বুঝেই হাসছে, একজন তো কিছু না বুঝেই হাসছে। এই যে তুমি বার্গার খাবে? পিসুর বাইরের খাবারের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, কোনো ইন্টারেস্ট নেই। নাও খাও খাও খাও, আর লাইট করে লাভ নাই, এটা খেয়েই ঘুমিয়ে যাও রাতে।
লাফাচ্ছে। এটা তো আমার খাওয়ার ইচ্ছাই করে না।
বার্গারটা অর্ধেক খেয়ে নিজে আমাকে দিয়ে দিল। এখন কি খাচ্ছে? ড্রাই ফ্রুট খাচ্ছে। কি খাচ্ছে গো?
এই তো ডেটস।
খেজুর। বলছে আমার না ভালো লাগে না আর ফাস্ট ফুড খেতে, যা খাবার তো তুমি 2 মাসে খেয়ে কভার করে দিয়েছো, মানে তোমার কোর্স কমপ্লিট,
ওই জন্য খায় না।
এখন তুমি বাড়ির খাবারই খাবে। এই যে হ্যাঁ পেন্সিল, এই এখানে রাখো, হাত এখানে রাখো, হ্যাঁ এবার না স্টার্ট, এই যে এখানে এইভাবে।
পেন্সিল।
বাজে এখন 9:30। মিশুকে নিয়ে বসেছিলাম দুজন মিলে হোমওয়ার্ক করাতে, মানে একার পক্ষে সম্ভব না। একটাতে আমরা করছি, মানে এই একটা রাফ খাতা নিয়েছি সেটাতে আমরা দুজন মিলে করছি, একটাতে মিশুকে করানো হচ্ছে। 2 পেজ দিয়েছে, এক পেজ তো কোনো রকম আমাদেরকে দেখে দেখে ও করছে, আর এক পেজ বাকি আছে। মানে রীতিমতো যুদ্ধর সমান বলতে পারো। ওই যে খেলা হচ্ছে মাঝখানে, এইটুকু কাজ করতে আমাদের মোটামুটি আধা ঘন্টা লেগে গেল, এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, মানে ভুলিয়ে ভালিয়ে যেভাবে করানো যায়। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। এই যে আমার মিশু দৌড়ে দৌড়ে ক্লান্ত, আর আমরা ওকে বসানোর জন্য ক্লান্ত। চলো বাই, কালকে দেখা হচ্ছে।